আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা একেবারে লো বাজেটের গাড়ি খুঁজতেছেন, একেবারে কম দামের গাড়ি খুঁজতেছেন তারা। আর আমার কাছে কিন্তু আপনারা আমার চ্যানেলে খাস করে অনেক কম দামের গাড়ি পাবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যারা সাবস্ক্রাইব করেন নাই, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই গাড়ির বিজ্ঞাপন দিতে নাম্বারে যোগাযোগ করুন। বিজ্ঞাপনের নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এটা ঠিকানা হচ্ছে টাঙ্গাইল কালিহাতি, টাঙ্গাইলে আছে গাড়িটা, কালিহাতি। আর গাড়িটার দাম মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, চাওয়া দামাদামি করার অপশন আছে। গাড়িতে মোটামুটি কাজ করা, গিয়ারল নতুন, মোবিল নতুন। আর গাড়িটা দুই হাজার নয় সালের গাড়ি, দুই হাজার নয় সালের গাড়ি, দুই লাখ নব্বই হাজার টাকা দাম। আর বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, মহাজনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।